আচ্ছা বলেন তো, এই কোরআনটার নাম কেন কোরআন শরীফ হয়েছে, এটা জানেন? জানেন না। ওই যে দেখেন না, মাজার শরীফ, খানকা শরীফ, হ্যাঁ, ওইগুলো থেকে শেষ পর্যন্ত কোরআনের মধ্যে কি দিয়ে দিয়েছে? এদিকে তাকান, কোরআনের মধ্যে কি দিয়েছে? শরীফ যোগ করে দিয়েছে। আল্লাহ বললেন বাল হুয়া কোরআনুম মাজিদ, বাল হুয়া কোরআনুম। আল্লাহ বললেন কি? কোরআনে মাজিদ। আল্লাহ কি বললেন? তো এটার নাম কি? কি শরীফ? কোরআনের গায়ের মধ্যে লেখা আছে যে সাতশো ছিয়াশি। কত? না, আমি বানাই বললাম, আমি লিখছি এটা, আমি লিখি নাই। কোরআন মধ্যে কি লেখা আছে? কোরআন শরীফ সাতশো ছিয়াশি। তো হিদায়তের বাণী আল্লাহ দিছে কি? কোরআন মাজিদ, কোরআনুল করিম, কোরআনে হাকিম, আল্লাহ কোরআনের নাম দিয়েছেন। তো এখন এটা বুঝান তো আমাকে যে সাতশো ছিয়াশি মানে কি, কেউ বলতে পারবেন? সাতশো ছিয়াশি স্যার কি বলেন? জানেন না? বিসমিল্লাহ, বিসমিল্লাহ না? এই অঙ্ক আল্লাহ কোরআনে তো দেয় নাই, দিছে? তা আপনার যুক্তিতে আমার যুক্তি যদি সাতশো ছিয়াশি মানে হচ্ছে কি বিসমিল্লাহ, তারপরে তাউজুবিল্লাহর সংখ্যা কত বলেন? সূরা ফাতিহার সংখ্যা কত? এ সাতশো ছিয়াশি মানে হচ্ছে কি জানেন? হরে কৃষ্ণ। কি? হরে কৃষ্ণ। দেখেন যে মানুষদের হিদায়েত নিবে কি থেকে? কোরআন থেকে। কোরআনটাকেই কোরআনের গায়ের উপরে লেখা আছে কি সাতশো ছিয়াশি। এটা দেওয়ার মানে কি জানেন? এটা দেওয়ার মানে হচ্ছে যারা তাবিজওয়ালা, যারা তাবিজ দেয় না, তাবিজের একটা তাবিজ খুলে দেখবেন যে তাবিজের মধ্যে লেখা আছে সাতশো ছিয়াশি, আটশো ছিয়াশি সংখ্যায়, সংখ্যায় কি লেখা আছে? তাবিজ লেখা আছে। সূরা বাকারার সংখ্যা লেখে, সূরা ইমরানের সংখ্যা লেখে, আয়াতুল কুরসির সংখ্যা লিখে। তাহলে এগুলো কোনো কোরআনের শব্দ নয়। সাতশো ছিয়াশি কখনো বিসমিল্লাহ হতে পারে, এটা মাথায় রাখবেন। প্রথম কোরআনের নাম কি? কোরআনে কারিম, কোরআনে মাজিদ, কোরআনে হাকিম। এগুলো আল্লাহ নাম দিয়েছে। কে দিয়েছে? আমি দিই নাই। কে দিয়েছে? আল্লাহ নাম দিয়েছে। কোরআনে মাজিদ, কোরআনে কারিম, কোরআনে হাকিম। এখন আল্লাহর দেওয়া নাম মানুষের ভালো লাগে না। কি লাগে না? ভালো লাগে না। আচ্ছা, আপনার নাম ধরেন আব্দুর রহমান, এখন যদি আমরা নামটাকে বিকৃতভাবে কেউ ডাকে তাহলে আপনার কাছে খারাপ লাগবে না? আপনার এই পণ্ডিতগিরির দরকার কি? আল্লাহ কোরআনের নাম দিলেন কোরআনে কারিম, কোরআনে মাজিদ, কোরআনে হাকিম, কোরআনে আউজিম। আল্লাহ কোরআনের নাম দিলেন। আর বাঙালি লিখে দিছে কি? কোরআন শরীফ। কেন কোরআন শরীফ দিছে? মাজার শরীফ, খানকা শরীফ, উরুস শরীফ, ওই শরীফ থেকে কি কোরআন শরীফ। এজন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। তো মানুষ কিভাবে কোরআন থেকে হেদায়েত নিবে? এই কোরআন হচ্ছে হেদায়েতের বাণী। কিসের বাণী? এই কোরআন হচ্ছে হেদায়েতের বাণী। এই কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতিদেরকে হেদায়েতের মধ্যে নিয়ে এসেছেন। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কোরআন কি বললেন শুনুন। কোরআন নিজেই জবাব দিতেছে যে তোমরা কি সন্দেহ করো কোরআন নিয়ে? তোমরা সন্দেহ করো? কোরআন সূচনা লগ্নেই বললেন যালিকাল কিতাব, এটা এই সেই কিতাব, লা রাইবা ফি, এর মধ্যে কোনো কি নাই, কোনো সন্দেহ। হুদাল্লিল মুত্তাকিন, এবং এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য কি হেদায়েত।